ঋতুদার কথাটাও যদি বলি, ধরো চোখের বালিতে গিয়ে যদি তুমি ঋতুদাকে চিনতে, তাহলে ততদিনে সবাই চিনে গেছে, কিন্তু তুমি মানুষটাকে চিনে গেছো উনিশে এপ্রিলের আগে থেকে, তুমি বুঝতে পেরে গেছো।
উনিশে এপ্রিলে দুজন দুজনকে চিনেছিলাম, মানে অদ্ভুত একটা কম্বিনেশন হয়েছিল, দুজন দুজনকেই চিনেছিলাম।
হ্যাঁ।
মানে ওনার সাথে কাজ করতে যাওয়া আগে অবধি আমার মনে হয়েছিল চুমকির বন্ধু, দেবশ্রীর বন্ধু, দেবশ্রীর ছবি করছেন, আমাকে রিনা দিয়ে রিকোয়েস্ট করলো এবং চলো আমি যাচ্ছি। আমি সেটে গিয়ে কাজ করতে দুদিনের কাজে বুঝেছিলাম যে এ তো অন্য জিনিস। এবং সব থেকে ইম্পর্টেন্টলি আমি যে এত ছবি করতাম, আমার নাম আলাদা করে স্টেটসম্যানে লিখবে যে এটা কি, এটা তো অন্য প্রসেনজিৎ, এই প্রসেনজিৎটাকে আমরা দেখিনি। তার মানে এই মানুষটা না কোথাও আমাকে ভেতর থেকে চালিয়ে দিল যে আমার ভেতরে একটা কিছু আছে। তখন আমার দিন রাতের পরিশ্রম শুরু হলো, এই মানুষটাকে আমি কি করে আগিয়ে নিয়ে যেতে পারি। ওই মানুষটা আছে বলে এই মানুষটা আছে, কিন্তু ওই মানুষটার সঙ্গে এই মানুষটা, এই প্রসেনজিৎটাকে আমাকে বার করে আনতে হবে।